Hello everyone, good morning. সবাইকে নতুন একটা ব্লগে অনেক অনেক স্বাগত। তো এই সকাল সকাল উঠে পড়েছি, উঠে কাজকর্ম করে তারপর বরমশাই আর আমার জন্য ম্যাগি বানিয়ে নিলাম। ছেলে তো খেয়ে নিয়েছে, টিফিন প্যাক করে দিয়েছি। ছেলে এখন যাচ্ছে স্কুলে, তারপর যাব আমার ডিউটিতে। তো এই যে দেখুন বৃষ্টি তো শুরু হয়ে গেছে, আর সকাল থেকে বৃষ্টি আর সারাদিন বৃষ্টি হচ্ছিল। ডিউটি তো আমার শেষ, তো আজ আমি আসলাম টোটো করে। তারপর দেখুন বরমশাই কিন্তু আমাকে ছাতা নিয়ে আনতে গিয়েছিল, কারণ এখনও বৃষ্টি পড়ছে। তো দুইজনে এবার বাড়ি আসছি, ছেলে তো আনতে যায়নি। তো দেখি ছেলে কি করে বাড়িতে। সামান্য বৃষ্টি হইতে না হতেই দেখুন আমাদের এখানে কিন্তু একদম জল জমে গিয়েছে, এই হইল অবস্থা। তারপর দেখি আগে ছেলে কি করে। ছেলে আমার একা একে খুব সুন্দর খেলতে পারে, তার সঙ্গী লাগে না। বাড়ি ফিরলাম, বাড়ি ফিরে কিছুক্ষণ রেস্ট করলাম, তারপর চলে এসেছি রান্নাঘরে। তো প্রথমে মুগের ডাল বানিয়ে নিলাম, এরপর সয়াবিন আলুর একটা সবজি বানাচ্ছি, একটু মাংসের মতো করে বানাচ্ছি। এখন যেমন সিম্পল রান্না করি, আগে কিন্তু একদমই করতাম না, রোজ রোজ নতুন কিছু ট্রাই করতাম। এখন সময়ের অভাবে অনেক কিছু হয়ে ওঠে না, আর ইচ্ছাও যদি থাকে তবুও করতে পারি না। চলুন এবার তাহলে একটা সুন্দর কমেন্টের রিপ্লাই দিই। তো এর আগের ভিডিওতে সুস্মিতা হাজারিকা দিদি আমাকে কমেন্ট করেছিলেন, দিদি ভাই আপনার ভিডিওগুলো খুবই সুন্দর হয়, এইভাবেই এগিয়ে যান, পাশে আছি। তো thank you দিদি ভাই আমাকে এত সুন্দর একটা কমেন্ট করার জন্যে।
বৃষ্টি এসে পড়লো, বৃষ্টি যা এসে পড়লো, বৃষ্টিটা দেখাতে আসলাম আমি, দেখালাম কি অবস্থা করছে আকাশে না।
রান্নাবান্না একদম কমপ্লিট করেছি, কিন্তু খাওয়া দাওয়া এখনও হয়নি। আকাশের যে অবস্থা করেছে, তো ভাবলাম একটু বাইরে বের হয়ে দেখি আর পুকুর সাইডে যাই, খুবই হাওয়া দিচ্ছিল। আর দেখতে পাচ্ছেন ওখানে বান্ধবী দুইজন কিন্তু একদমই গল্প করছে বসে বসে। সেখানে গিয়ে একটু আমিও যোগদান দিলাম, তারপর এসে খাওয়া দাওয়া করে নিয়েছি। বাইরে কিন্তু এখন বৃষ্টি হচ্ছে, তো ভাবলাম যে ঘরের কাজগুলো একটু করে রাখি। আর এই যে জানালাগুলো খোলা, তো জানালাগুলো দিয়ে দিলাম। আর এই যে বাসন কয়টা বাইরে বের করে রাখি, তো একটু পরে মাজবো, বৃষ্টিটা একটু কমলে দেখি বৃষ্টি কমে কি না। আর এদিকে ছেলেকে বলেছি ঘুমাতে, ছেলে তো মনে হয় ঘুমায়নি, সে বিকালে ঘুমাইতেই চায় না, খুবই চেষ্টা করি। আর যেহেতু এক্সাম শুরু হয়েছে, বিকেলে যদি না ঘুমায় রাত্রে আর মানে পড়তেও পারবে না, তাড়াতাড়ি ঘুমিয়ে যাবে। ছেলেকে দেখতে আসলাম, তো এসে দেখি এই দেখুন কি কাণ্ড শুরু করে দিয়েছে। তো কয়দিন থেকে এই যে এরকম দুষ্টুমি করে। ভেবেছিলাম বৃষ্টিটা কমবে তারপর বাসনটা মাজবো, তো বৃষ্টি তো আর কমছেই না। তারপর আর কি এই বৃষ্টিতেই বাসন মাজা শুরু করে দিলাম। তো বাসনটাই মাজা আছে, আর তো কিছু নেই, সব কিছু আগেই করে রেখেছি। আমার এই ব্লগটি কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর হ্যাঁ দিদিভাইদের বলছি, আপনারা সুন্দর সুন্দর কমেন্ট করবেন আমার ব্লগটিতে, তো আমি অবশ্যই নেক্সট ভিডিওতে আপনাদের সবারই নাম উল্লেখ করব।
বাসন কটা তো মেজে নিলাম, এখন তো আর কোনো কাজ নেই, আর বৃষ্টিও হচ্ছে, কি আর করবো, এখন গিয়ে একটু ঘুমাবো আর না হলে মোবাইল ঘাঁটবো, এইটুকুই। তো আজকের মতো তাহলে বিদায় জানাচ্ছি, আগামীকাল দেখা হচ্ছে নতুন একটা ব্লগ নিয়ে। টাটা।